সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারে সুনামগঞ্জ এক আসনের মনোনয়ন বঞ্চিত নেতৃবৃন্দ কামরুজ্জামান কামরুলকে কেন্দ্র করে এক বিশাল পথসভা অনুষ্ঠিত হয়েছে। একুশে নভেম্বর শনিবার বিকেলে অনুষ্ঠিত এই পথসভায় এলাকাবাসী সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত হাজারো তৃণমূল কর্মী ও সমর্থক অংশ নেন। সভাপতিত্ব করেন বাদাঘাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মঞ্জুর আলী এবং এনাম তালুকদারের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন হাওর বন্ধু হিসেবে পরিচিত গণমানুষের নেতা কামরুজ্জামান কামরুল। তার উপস্থিতিতে পুরো বাজার উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। তৃণমূলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। প্রধান অতিথির বক্তব্যে কামরুজ্জামান কামরুল বলেন, আমি কোনো নেতা হতে চাই না, আমি আপনাদের ভাই, ছেলে বা কামরুল হয়ে তৃণমূল মানুষের মাঝে থাকতে চাই। এই হাজার হাজার তৃণমূল কর্মীরাই আমার মূল শক্তি।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।